হাই হ্যালো, এখন তো চারিদিকে অনেক ধরনের কম্বোই ভাইরাল হচ্ছে, তবে আমার সবথেকে প্রিয় কম্বো হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বাড়িতে ঘরোয়াভাবে মিষ্টি ফ্রাইড রাইস তো আমরা অনেকেই তৈরি করতে পারি, তবে এই চাইনিজ মিক্সড ফ্রাইড রাইসের রেসিপিটা একটু ভিন্ন। চলুন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক।
আজকের এই ফ্রাইড রাইসটা কিন্তু আমি বাসমতি চাল দিয়ে তৈরি করব। এখানে 500 গ্রাম বাসমতি চালকে খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর এটা দিয়ে কিন্তু খুব ঝরঝরে করে আমরা রাইসটাকে তৈরি করে নেব।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এতে আমরা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচি করে রাখা রসুন। রসুনে কিন্তু এই চাইনিজ ফ্রাইড রাইসে খুব সুন্দর একটা ফ্লেভার আনে।
রসুনটা থেকে একটু স্মেল বেরিয়ে আসলেই কিন্তু ওপর থেকে আমরা কুচো করে কেটে রাখা গাজর আর বিনসটাকে দিয়ে দেব। তারপর একটু ভাজা পর্যন্ত অপেক্ষা করে নেব।
এখানে সবজিগুলোকে কিন্তু ভালো করে হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। এরপর কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি।
আর ক্যাপসিকামটাও একটু ভাজা হলে ওপর থেকে দিয়ে দেবো কুচো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজটাকে খুব লাল করে ভাজা যাবে না। পেঁয়াজটা দেওয়ার পর হালকা ভাজা হয়ে গেলেই আমরা ওটাকে নামিয়ে নেব। আর ওদিকে আর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, যেখানে সামান্য তেল দিয়ে আমি এখানে 200 গ্রাম মতো চিংড়ি মাছকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে আমি হালকা করে ভেজে নেব।
চিংড়ি মাছটা এখানে বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা সেদ্ধ ভাজা হয়ে এলেই কিন্তু এটাকে আমরা নামিয়ে নিচ্ছি।
আর ওই একই তেলে আমরা একটা ডিমকেও কিন্তু এখানে ঝুড়ো ঝুড়ো করে নেব।
যেহেতু এটা মিক্সড রাইস, তাই আজকে আমরা সবই দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিসও কিন্তু এতে দিতে পারেন। এরপর কিন্তু ভেজে রাখা সবজিগুলোর মধ্যে আমরা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর soya sauce, tomato sauce, red chilli sauce আর ভিনিগারকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সেইটা কিন্তু এবার এই ভেজে রাখা সবজি আর চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব, যাতে চিংড়ি মাছে একটা খুব ভালো ফ্লেভার আসে।
আমরা যতটা সস তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটাই কিন্তু এখানে ব্যবহার করেছি, বাকি অর্ধেকটা পরে দেব। এবার এর ওপরে কিন্তু দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো। তারপর সব কিছু কিন্তু আলতো হাতে ভালো করে একবার মিশিয়ে নেব। এরপর ওপর থেকে আমাদের তৈরি করে রাখা ভাতটা অল্প অল্প করে দেব আর আলতো হাতে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এখানে লক্ষ্য রাখতে হবে ভাতগুলো যাতে ভেঙে না যায়।
ভাতের সাথে সবজি আর মশলাটাকে ভালো করে কিন্তু এবার মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলেই এর মধ্যে কিন্তু আমরা আরও অর্ধেক ওই মিশিয়ে রাখা সসগুলোকেও দিয়ে দেব। সসগুলো দিয়ে মিশিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে দিয়ে দেবো আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো আর কিছুটা ফ্রাইড রাইস মশলা। এই ফ্রাইড রাইস মশলাটা কিন্তু আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন, দাম মাত্র 10 টাকা। এই মশলাটা ব্যবহার করলে কিন্তু এই ফ্রাইড রাইসে একটা দারুণ ধরনের স্বাদ আসে।
সব কিছু মেশানো হয়ে গেলে ওপর থেকে কিন্তু আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপও করতে পারেন।
তাহলেই কিন্তু আমাদের মিক্সড ফ্রাইড রাইস একদম তৈরি।
আর মিক্সড ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের রেসিপিটাও কিন্তু আমি শর্টসে আপলোড করে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আপনাদের আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।